तू पास है मेरे पास है ऐसे, मेरा कोई एहसास है जैसे। मिलने है मुझसे आई, फिर जाने क्यों तन्हाई, किस मोड़ पे है लाई आशिकी। तू रूह की राहत है, तू मेरी इबादत है। सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है।
মেকআপ করতে চাই, মেকআপ করতে পারি না, মেকআপ ঘেমে যায়, ভালো একটা ফাউন্ডেশনের নাম বলো, এসব কমেন্ট আমার কাছে অনেকে করে থাকে। তো আজকের এই ভিডিওতে মেকআপ করতে কি কি লাগে এবং কিভাবে মেকআপ করবে সবকিছু জানাবো। তো চলো শুরু করা যাক।
তো
প্রথমে স্কিনটাকে ক্লিন করে টোনার, ময়শ্চারাইজার, সানস্ক্রিন অ্যাপ্লাই করার পর প্রাইমার অ্যাপ্লাই করতে হবে। প্রাইমারটাকে কিন্তু স্কিপ করা যাবে না, কারণ মেকআপটাকে লং লাস্ট করার জন্য কিন্তু প্রাইমারটা অনেক ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা স্টেপের মাঝে কিন্তু সময় নিতে হবে। তোমার যদি অয়েলি স্কিন থাকে তাহলে ম্যাট ফাউন্ডেশন, আর ড্রাই স্কিন থাকলে ডিউই ফাউন্ডেশন ইউজ করবে। আর ভালো ফাউন্ডেশন বলতে কিছু হয় না, তোমার স্কিন অয়েলি না ড্রাই সেই স্কিন টাইপটাকে বুঝে তোমাকে ফাউন্ডেশন চুজ করতে হবে। এর পরের স্টেপে আমি সাধারণত ক্রিম ব্রঞ্জিং ব্লাশ অ্যাপ্লাই করে থাকি, কিন্তু অনেকে এই স্টেপটাকে ফলো করে না। তো আমি এই স্টেপটাকে স্কিপ করে কনসিলার হাইলাইটিং এ চলে যাব। কনসিলার দিয়ে আমাদের ফেসের হাইয়েস্ট পয়েন্টগুলো, যেমন চোখের নিচে, কপালে, নাকে, থুতনিতে, এই টি জোন এরিয়াগুলোকে হাইলাইট করতে হবে। এরপরে সেটাকে লুজ পাউডার দিয়ে পাউডার পাফের মাধ্যমে ভালো করে সেট করে নিতে হবে। পাউডার প্রোডাক্টের জন্য এমন একটা প্যালেট যেখানে ব্লাশ, ব্রঞ্জার, হাইলাইটার একসাথে রয়েছে বা ইন্ডিভিজুয়ালি এরকম প্যালেটগুলো তোমরা নিতে পারো। আর আমার মতে বিগিনারদের জন্য টেকনিকের এই প্যালেটগুলো অনেক হ্যান্ডি হবে। লাইটেস্ট থেকে ডিপেস্ট ফোর ডিফারেন্ট শেড তোমরা পেয়ে যাচ্ছ, যেটাকে তোমরা পরবর্তীতে মিক্স ম্যাচ করে ইউজ করতে পারবে। আর এই টেকনিকের হাইলাইটিং প্যালেটটাও কিন্তু অনেক জোস একটা প্যালেট। এই প্যালেটের হাইলাইটিং শিমারগুলো তোমরা অ্যাজ আ আইশ্যাডো হিসেবে ইউজ করতে পারবে। দেন লাস্টে ডাব্লিউ সেভেন এর ম্যাট সেটিং স্প্রে দিয়ে মেকআপটাকে সেট করে ফেলবো। So here is my final makeup. আশা করি এই ভিডিওটা থেকে তোমরা কিছুটা হলে শিখতে পারবে। Do let me know পরবর্তীতে তোমরা কোন ধরনের ভিডিও চাও। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।